শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি পিয়ালি, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। গতকালকে ছিল হচ্ছে একাদশী, তাই আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ পারণের সময়টা অনেকটা তাড়াতাড়ি, ওই বলতে পারো সাতটা বা পনেরোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাই জন্য এই আর কি তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা। এখন ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরে প্রথমেই জানলার যে পর্দাটা দেওয়া আছে সেটা সরিয়ে নিচ্ছি, নয়তো ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে। আর গতকালকে না তোমাদের সঙ্গে আমি কোনো রকম ভিডিও শেয়ার করিনি, শুধুমাত্র একটাই কারণ যে আমার কাছে তো এক্সট্রা ভিডিও করা থাকে না, তাই। যাই হোক, এখন গঙ্গা জলের ছিটেটা দিয়ে নিচ্ছি। আর গতকালকে যে তোমাদেরকে বললাম ভিডিও শেয়ার করিনি, আজ আসলে কি বলতো একাদশীর দিনটাতে না সেরকম কিছু শেয়ার করার মতন থাকে না, তাই আমিও কোনো রকম ভিডিও করিনি, ভিডিওটা অফ দিয়েছি। তাই ভাবলাম আমি যদি আগের থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে ফেলি তাহলে পরের দিনকে আর কী দেবো, তাই জন্য ভিডিওটাকে সে একাদশীর দিনকে আমি স্কিপ করে গেছি। যাই হোক, গঙ্গা জলে ছিটে দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে স্নান সারিয়ে সারিয়ে দিচ্ছি। এই কাজগুলো প্রত্যেকদিন তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলায় সেরে থাকে। এখন চলে আসছি ওই তুলসীতলায় জল দেবো বলে। তুলসীতলায় একটা ফুল দিয়ে ঠাকুরকে একটু জল দিয়ে নিলাম, মানে সূর্য দেবতাকে আর হচ্ছে তুল মা তুলসী মহারানীকে জল দিয়ে তারপরে এবার তোমাদের সঙ্গে পুজোটা পুরোটা আজকে শেয়ার করিনি, পুজোর আর প্রত্যেকদিন পুরোটা কী শেয়ার করব। আর আজকে ভোগে দিয়েছিলাম হচ্ছে চিড়ে, কলা আর হচ্ছে বাতাসা। আর এখন চলে এসেছি ছাদে, ওদিকে প্রসাদটা খেয়ে তোমাদের দাদাভাইকে একটু চা করে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন আমি ছাদে চলে এসেছি। এর আগের বৃহস্পতিবারে যে একটা শাড়ি পরেছিলাম, তারপরে ননদের বাড়িতে অনুষ্ঠান ছিল তখন একটা শাড়ি পরেছিলাম, কিন্তু শাড়িগুলো আর ধোয়া হয়নি, রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম সকাল সকাল যখন উঠেই পড়েছি তাহলে এই কাজগুলো সেরেই নিই। তো সকাল সকাল উঠে এখন আমি যত জামা কাপড় ছিল সব কিছু এগুলো আর কি শুধু সার্ফে দেওয়ার ছিল না, শুধুমাত্র ওই একটু জল ধোয়া করে নিলেই হতো, তার জন্য ধুতে চলে আসলাম। আর এই যে গাছগুলোকে দেখো জল দিয়ে দিলাম, কারণ সারাদিন যা পরিমাণে রোদে ওরা পড়ে, সকাল সকাল একটু জল না দিলে চলেই না। যাই হোক, প্রত্যেকদিন তো দিতে পারি না, আজকে দিয়ে নিলাম। আর এখন চলে এসেছি টিফিন রেডি করতে। করছি হচ্ছে পরোটা, আর সাথে করব হচ্ছে ভেন্ডি ভাজা। আর সকাল সকাল দেখতে পাচ্ছ কী পরিমাণে গরম। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। এখন বাজে ওই সাড়ে নটা, আমাদের কিন্তু টিফিন, আমরা কিন্তু টিফিন খেতে বসে গেছি। এই দেখো আজকের টিফিনটা কিন্তু বেশ ভালো হয়েছিল। এই ভেন্ডি ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আর কারণ না। আর আজকে দুপুরবেলা কী কী রান্না করব তার মেনু নিয়েও চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে পটলপুর। তোমাদের দাদাভাই বললো পটলপুর রান্না করো, অনেক দিন হয়েছে তুমি এই রান্নাটা করো না, পটল দিয়ে ওই আলু পটলের ঝোল আর ভালো লাগে না। দেখো এখানে আমি পটলের যে ভেতরের যে বীজগুলো থাকে সেগুলো নিয়েছি, প্লাস ওখানে অনেকটা পরিমাণে বাদাম বাদাম নিয়ে নিয়েছি, যেগুলো এখন আমি মিক্সিতে বেটে নেব।
আর আমি না পুর ভরার আগে পটলগুলো একটু ভালো করে ভেজে নিই, তাতে না পটলটা ভেঙেও যায় না আর পুরটা বেরিয়েও যায় না। এইটা আমি একটু সোশ্যাল মিডিয়া থেকে দেখে দেখেই বলতে পারো করেছি, শিখেছি আর কি। যাই হোক, এই দেখো এখানে পটলগুলো সুন্দর করে ভাজা করে নিয়েছি, যেরকমভাবে পটল ভাজতে হয় ঠিক লাল লাল করে সেইভাবে ভেজে নিয়েছি। আর এখানে অল্প একটু পেঁয়াজ ফোড়নে দিয়ে তারপরে যে ওই যে পেস্টটা করে রাখলাম পটলের চোকলা না, পটলের যে ভেতরের মশলাটা আর হচ্ছে বাদাম বাটা, সব কিছু একসাথে পেস্ট করে এর মধ্যে দিলাম। এটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, তারপরে আমি রেখে দেবো। ঠান্ডা হলে পরে পুরগুলো ভেতরে ভরে নেবো পটলের ভেতরে। আর এটার মধ্যে না একটু মিষ্টিটা, একটু মিষ্টি নুন মিষ্টিটা ঠিকঠাকভাবে থাকলে ভীষণ ভালো হয় খেতে। আর এটা না আমি পেঁয়াজ দিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। এটা একটা নিরামিষ আইটেম, ভীষণই ভালো লাগে খেতে। তাই আমি ভাবলাম একটুখানি পেঁয়াজ দিয়েই দিই। আর এখন বসাচ্ছি হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি করব। আজকে সবজি কাটাকুটি সব আমার বর বসে বসে করে দিচ্ছে, তাই রান্না রান্নাও ঝটপট হয়ে যাচ্ছে। আগের দিনকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো নিয়ে এসেছিলো মাছ, আর মাছের মাথাগুলো ভেজে রেখে দিয়েছি। আজকে মাছের মাথা দিয়ে এই তরকারিটা, এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সমস্ত ধরনের সবজি দেওয়া হয়েছে, যেমন আলু, কুমড়ো, পটল, ঝিঙে। আর তার মধ্যে দেখো তোমাদের দাদাভাই একটা গোটা ঝিঙে রেখে দিয়েছে। তো এটা আমি যখন রান্না তরকারিটা নাড়ছিলাম তখন দেখলাম, দেখো এটা আমি রেখে দিচ্ছি। এক পিস মাছ আছে যেটা কিনা আখির জন্য। তো ওই মাথা মাছের মাথা দিয়ে আখি একদম কোনো রকম তরকারি সেরকম একটা খেতে চায় না, পাঁচমিশালি তরকারিটাই খেতে চায় না, এটা হচ্ছে ব্যাপার। আর তাই জন্য ওর জন্য মাছের ঝোলটা ওই ঝিঙেটা দিয়ে করে দেবো। আর এইদিকে কাশ আমার রান্নার সাথে সাথে কিন্তু আজকে ওই কাউন্টার টপটাও আমার একদম ঝকঝকে তকতকে করে নিচ্ছি। আজকে কিন্তু দেখলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে পরে মাত্র দু ঘন্টা হাতে যদি সময় থাকে তাহলে সংসারের সমস্ত কিছু কাজকর্ম একেবারে গুছিয়ে করা যায়। মাছের মাথা দিয়ে কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে, এখন কড়াইটা ধুয়ে নিচ্ছি। আর এখন করব হচ্ছে পটল পুরটা। পটল পুরের রেসিপিটা তোমাদের সঙ্গে অনেক দিন ধরে ভাবছিলাম একটু শেয়ার করি, কিন্তু সেরকমভাবে একটা হয়ে উঠছিল না। তো ভাবলাম আজকে যখন করছি তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। পটলের পুর আমি কিন্তু ভরে নিয়েছি পটলের ভেতর। দেখতে পেলে পুরটা কীভাবে রান্না করেছি। জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ লঙ্কা বাটা, আর সাথে দিয়েছি জিরে আদা বাটা। এই দুটো দুটো মানে এই চারটে মশলা বেটে এখন নুন হলুদ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, তার মধ্যে এই যে পুর ভরা পটলগুলো দিয়ে দিলাম। এটা একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকা ঢাকা দেওয়া দিয়ে রেখে বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তারপরে কিন্তু ব্যাস দেখো আমার কিন্তু এখানে পটলের পুর রেডি হয়ে গেছে। ভীষণ টেস্টি হয়, একদিন কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
হ্যাঁ জানি আমি কিন্তু এই রান্নার চ্যানেলগুলোর মতন অত সুন্দরভাবে দেখাইনি, যেটুখানি কাজ করতে করতে আমি দেখাতে পেরেছি। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, আর অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে, ভীষণ ভালো হয় কিন্তু। এখন চলে আসলাম রান্নাঘর, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আখির জন্য যে মাছের ঝোলটা করা ছিল সেটাও কিন্তু হয়ে গেছে। এখন মা সমস্ত শুধুমাত্র এই সাইডটা বাদ দিয়ে বাদ বাকিটা একদম ঝকঝকে হয়ে গেছে, কারণ এখন আর আমার কাজ করতে ইচ্ছে করছে না। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে এগারোটার মধ্যেও, আর সাড়ে এগারোটার মধ্যে আমি আজকে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন আজকে যে ভিডিওটা আছে সেটা আমি এডিটিং করে নেব, করে নিয়ে তারপরে আবার বাদবাকি কাজ করব। আর গতকালকে তো তোমাদেরকে বললামই যে আজকে নিচটা আমি পুরো ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, যথেষ্ট পরিষ্কার আছে, আজকে আর ঝাড় ঝাড়া পোছা করতে যাব না। তো চলো এখন যাব আমি প্রথমেই আগে যাব হচ্ছে আমার যে কিছু গাছের ডাল আমি যেগুলোকে গাছ হওয়ার জন্য জলের মধ্যে রেখে দিয়েছি, শেকড় আসবে খুব শিগগিরই, তাদের জলগুলো চেঞ্জ করব। এই দেখো এখানে অনেক নতুন নতুন পাতা গজিয়েছে, এই জলটা জলগুলো চেঞ্জ করে তারপরে যাব হচ্ছে আমি স্নানে। চলে আসলাম অনেকক্ষণ পর, এতক্ষণ বসে ল্যাদ খাচ্ছিলাম, গল্প করছিলাম, সাথে এডিটিংটাও সেরেছি। আজকে যা যা রান্না হয়েছে সেগুলো একটু তোমাদেরকে আরেক ঝলক দেখিয়ে নিলাম। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তারপরে বলি আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকে যেও। এখন হচ্ছে ওই পৌনে ছটা মতো বাজে বিকেল। এখন ছাদে এসেছি গাছগুলোকে একটু দেখতে, আর দুবেলা একটু গাছগুলোকে না দেখলে না মনটা ভালো লাগে না। আর সকালবেলায় এসে না অনেক কিছু ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলো এখন একটু কেচে শুকো দিয়ে দেবো। অত রোদের মধ্যে দিলে এগুলো ভাজা ভাজা হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা এইটুখানি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।